মাশরুম দিয়ে সব ধরনের আইটেম হচ্ছে, রোল হচ্ছে, পাকোড়া হচ্ছে, আপনার কেক হচ্ছে, তারপরে হচ্ছে কাবাব, এভরিথিং, সব কিছুর সাথে আপনি কি করতে পারবেন, প্রোটিন যুক্ত করে দিতে পারবেন। আপনি কাবাব খাচ্ছেন, আপনি তো গরুর গোস্ত খেতে গেলে অনেক টাকা দাম, 1 কেজি গরুর গোস্ত কতটুকু পাবেন, কিন্তু 1 কেজি মাশরুম কিন্তু অনেক ডিসপ্লে করে। তাহলে আপনি এটাকে কাটিং করে যখন আপনি খাবেন, সেম কাবাব আপনি তৈরি করবেন, মাংসের বদলে দিবেন কি অনলি মাশরুম। তাহলে কি হচ্ছে, আপনার এটা খাওয়া হয়ে যাচ্ছে, স্যুপ খেতে পারবেন। ওই পাশে আমাদের এক ভাই আছে, উনি স্যুপ করতেছে। এই ধরনের সিস্টেমেটিক আপনি সকল ধরনের রান্না করে খেতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা সকল রান্নাই তো করে আমাদের দেশে, মা বোনরা রান্না করে, মাছ দেয় সকল তরি তরকারিতে, কেন দেয়? আমিষের চাহিদা পূরণের জন্য। তাহলে আপনি মাছ দিচ্ছেন, 1 কেজি মাছে 8 টুকরা থেকে 10 টুকরা হয়, আর আপনি 5 জনের একটা ফ্যামিলিতে আপনি যদি 100 গ্রাম মাশরুম দিয়ে ওটা রান্না করে ফেলেন, তাহলে আপনার সমপরিমাণ প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাচ্ছে। তাহলে আপনি কি করতে পারেন, মাছের বিকল্প হিসেবে প্রোটিনের চাহিদা পূরণের জন্য আপনি মাশরুমকে ব্যবহার করতে পারেন। সকল তরি তরকারিতে মাশরুম দিয়ে দিতে পারবেন অবশ্যই। কারণ হচ্ছে আপনি যখন মাছ, গরুর গোস্ত বা মাংস, যে ধরনের মাংসই খাবেন, এই ব্রয়লার মুরগি খাবেন, তখনও কিন্তু আপনার প্রবলেম, শরীরের জন্য ক্ষতিকর। আপনি গরুর গোস্ত খাচ্ছেন, অনেকের অ্যালার্জি আছে, এই আছে সেই আছে, তার জন্য নিষেধ, তার জন্য ক্ষতিকর, ওভারঅল ক্ষতিকর না, তার জন্য ক্ষতিকর শরীরের জন্য। তাহলে আপনি যখন মাশরুমটাকে খাবেন তখন তার জন্য কোনো ধরনের ক্ষতির কোনো সম্ভাবনা নাই। আমাদের দেশের ম্যাক্সিমাম লোকের চিন্তা ভাবনা এটা ব্যাঙের ছাতা, এরকম একটা চিন্তা ভাবনা আসে, কিন্তু এটা হচ্ছে আল কামাতু মিনাল মান ও সাফা মাহাল আইন। মাশরুম হচ্ছে এক ধরনের মান না, এর নিজের চোখের জন্য ওষুধ স্বরূপ। আমরা যে মাশরুমটা এখন করে থাকি সেটা হচ্ছে এর বিকল্প হিসেবে আমরা এই মিল্কি মাশরুমটা করে থাকি, অয়েস্টারের বিকল্প হিসেবে মিল্কি করে থাকি। এটা গরমেও হয়ে থাকে। তো যেহেতু এটার মাদার অ্যাভেলেবেল না আমাদের দেশে, আমরা এটার মাদারটা নিয়ে কাজ করছি। এটা অ্যাভেলেবেল হলে আমাদের সারা বছরে প্রফিট করা সম্ভব।
মাশরুমে দিয়ে আমাদের অনেক খাবার তৈরি হচ্ছে। আমাদের সবচেয়ে ভালো যাচ্ছে টিকিয়া, রোল, স্যান্ডউইচ, তারপরে আমাদের রাইস, ফ্রাইড রাইস যেটা করছি মাশরুম দিয়ে করছি, মাশরুম সালাদ করছি, মাশরুমের স্যুপ করছি, লাড্ডু করছি, সন্দেশ করছি, কি না হয় মাশরুম দিয়ে বলেন। মাশরুমের আপনারা এসে দেখছেন যে সকল খাবার শেষ। এখানে 85 রকমের আমরা ফুড নিয়ে এসেছিলাম। আলহামদুলিল্লাহ উপচে পড়া ভিড় এবং প্রি অর্ডার আমরা নিচ্ছি এবং মানুষ এখন কেউ আর বলে না যে মাশরুম খাই না, সবাই বলছে মাশরুম পাই না।